নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের চিচিঙ্গার একটি নিরামিষ রেসিপি, যেটা গরম ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। চিচিঙ্গা একটি ভীষণ উপকারী সবজি, তবে তা সত্ত্বেও আমরা অনেকেই খেতে চাই না, আবার অনেকেই কিভাবে খাবো বুঝতে পারি না। তবে এইভাবে একবার বানিয়ে দেখুন, আমি গ্যারেন্টি দিচ্ছি ছোট থেকে বড় সকলেই একদম তৃপ্তি করে চেটে পুটে খেয়ে নেবে। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো চিচিঙ্গা। চিচিঙ্গার খোসা যেহেতু খুবই পাতলা, তাই দেখুন ছুরির সাহায্যে ঘষে খুব ভালোভাবে খোসা তুলে নিয়েছি। তো খোসা ছাড়িয়ে নিয়ে তারপর দেখুন খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার চিচিঙ্গাগুলোকে কেটে নেব। তো চিচিঙ্গার দুদিকটা একটু করে বাদ দিয়ে তারপর আমি চিচিঙ্গাটাকে দুটুকরো করে নিয়েছি। এবার দেখুন একদম গোল গোল পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। চিচিঙ্গাকে বিভিন্ন জায়গা অনুসারে বিভিন্ন নামে কিন্তু বলা হয়, অনেকে আবার চিচিঙ্গাকে হোপাও বলে থাকেন। তবে আপনারা চিচিঙ্গাকে কি বলেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো দেখুন সমস্ত চিচিঙ্গাগুলোই আমি কেটে নিয়েছি। আর বন্ধুরা, চিচিঙ্গার বীজ যদি শক্ত হয় সেক্ষেত্রে কিন্তু চিচিঙ্গার বীজগুলো বাদ দিয়ে দেবেন। তবে আমি এখানে দেখুন একদম কচি ধরনের চিচিঙ্গা নিয়েছি, তাই কিন্তু আমি এখানে কিছু বাদ দিইনি। তবে বীজ যদি শক্ত হয় অবশ্যই কিন্তু বাদ দিয়ে দেবেন। তো এবার চিচিঙ্গাগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখছি। এবার আমি চলে যাব মূল রান্নায়। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। তো ফোড়নটা দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা চিচিঙ্গা। চিচিঙ্গাগুলো দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। আর এখনই লবণ বা হলুদ দেব না। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে একটা ঢাকনা দিয়ে জাস্ট 2 মিনিট মতো ভেজে নেব। তো একটা ঢাকনা দিয়ে জাস্ট কিন্তু 2 মিনিট মতোই রান্না করে নিয়েছি। আর দেখুন চিচিঙ্গাগুলো হালকা ভাজা মতো হয়েছে, আর চিচিঙ্গাতে কিন্তু হালকা রঙও ধরতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
লবণ আর হলুদটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে একটা ঢাকনা দিয়ে আবারও কিন্তু প্রায় 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। আর এই সময় একটা স্পেশাল মশলা তৈরি করে নেব, যাতে করে সাধারণ চিচিঙ্গার স্বাদও হয়ে উঠবে অসাধারণ। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ কালো জিরে, হাফ চামচ রাঁধুনি, 10-12টার মতো গোলমরিচ, হাফ চামচ সাদা সর্ষে আর হাফ চামচ কালো সর্ষে। তবে হাতের কাছে যদি দুই রকম সর্ষে না থাকে তাহলে কিন্তু একরকম সর্ষে দিয়েও রান্নাটা করতে পারেন। এবার এগুলোকে আমি শিলেতে করে বেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারে করেও বেটে নিতে পারেন। তো দেখুন মশলাটা বেটে নিয়েছি। এবার এটা একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম। আর এদিকে কিন্তু প্রায় 3 থেকে 4 মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। আর মাঝে কিন্তু একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন চিচিঙ্গাগুলো কিন্তু বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছু কুচানো কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর গোলমরিচের জন্যও কিছুটা ঝাল হবে, তো সেই মতো বুঝেই কিন্তু ঝালটা দিয়ে দেবেন। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে টমেটো আর কাঁচা লঙ্কাটাকেও কিন্তু একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে তৈরি করে রাখা মশলা দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। এবার প্রায় 2 মিনিট মতো ঢাকনা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তো প্রায় 2 মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আর দেখুন মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। আর চিচিঙ্গাও কিন্তু প্রায় 80% মতো সেদ্ধ হয়ে গেছে। তো যেহেতু চিচিঙ্গাটা এখনও সেদ্ধ হতে একটু বাকি আছে, তাই আমি হাফ বাটি মতো গরম জল দিয়ে দিলাম। নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে আবারও প্রায় 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নেব। এতে করে যেমন সবজিটাও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর মশলার সাথে ভালোভাবে মিশেও যাবে। তো প্রায় 3 থেকে 4 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর দেখুন চিচিঙ্গা কিন্তু এখন একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের কেটেও দেখিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তবে আপনারা রান্নাতে যদি একদমই চিনি অপছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু চিনিটা বাদও দিয়ে দিতে পারেন। তো চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছু কুচানো ধনে পাতা। তবে বাড়িতে যদি ধনে পাতা না থাকে সেক্ষেত্রে কিন্তু 1 চামচ মতো কাঁচা সর্ষের তেলও দিয়ে দিতে পারেন।
তো কুচানো ধনেপাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম, যাতে করে ধনেপাতার ফ্লেভারটা খুব সুন্দরভাবে মিশে যায়। তো তৈরি হয়ে গেল দারুণ টেস্টি মুখরোচক একটি রেসিপি, আর স্বাস্থ্যকর তো বটেই। গরম ভাত হোক বা রুটি, সাথে এটা থাকলে আর অন্য কোনো কিছু লাগবে না। আপনারাও এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখুন, আর আমার বিশ্বাস আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।